সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আপনাদের সুস্বাস্থ্য কামনা করে বরাবরের মতো আজকেও আরেকটি নতুন মাছের ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। তো ভিউয়ার্স, স্ক্রিনে যে মাছের ভিডিওটি লক্ষ্য করছেন এটি হলো অরিজিনাল দেশি মাগুর মাছের পোনা। আপনারা যারা উন্নত মানের অরিজিনাল দেশি মাগুর মাছের পোনা খুঁজছেন, কোথাও উন্নত মানের পোনা খুঁজে পাচ্ছেন না, তারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করে এই সাইজের বা এর থেকে ছোটো সাইজের বা বড় সাইজের মাগুর মাছের পোনা সংগ্রহ করতে পারেন। আমরাই দিচ্ছি শতভাগ গ্যারান্টি সহকারে বিভিন্ন প্রকার মাছের পোনা সারা বাংলাদেশে বিক্রয় করে থাকি, বা আপনারা চাইলে নিজে এসে আমাদের হ্যাচারী থেকে সংগ্রহ করতে পারেন। আপনারা চাইলে এই মাগুর মাছের পোনা মিশ্র চাষেও চাষ করতে পারবেন বা একক চাষেও চাষ করতে পারবেন। আর আপনারা মাগুর মাছের চাষ করার ক্ষেত্রে পুকুরের গভীরতা থাকতে হবে 4 থেকে 5 ফিট। এর থেকে বেশি হলে মাগুর মাছের গ্যাস উৎপন্ন হয়ে অক্সিজেন ফেল করে মাগুর মাছ মারা যাওয়ার সম্ভাবনা থাকে। তাই আপনার মাগুর মাছের চাষ করার ক্ষেত্রে পুকুরের গভীরতা থাকতে হবে 4 থেকে 5 ফিট। এখন আসি খাবারের ব্যাপারে। এই মাগুর মাছ আমাদের নার্সিং করার পর ফিড খাওয়ার অভ্যস্ত। আপনারা চাইলে বাজারে অনেক বাসমান ফিড খাবার পাওয়া যায়, ওই বাসমান ফিড খাবার খাওয়াতে পারেন। আর এই মাছকে খাবার খাওয়ানোর সময় হচ্ছে সন্ধ্যাবেলা বা রাত্রে, বা আপনারা চাইলে ভোর সকালবেলাও এই মাগুর মাছকে খাবার খাওয়াতে পারেন। এই সময় এই মাগুর মাছ খাবার খেতে খুব বেশি পছন্দ করে। বা আপনারা যদি চান যে মাগুর মাছের খাবার খরচ কমাতে বা কম খরচে আপনি মাগুর মাছ চাষ করতে, তাহলে আপনারা পুকুরে বা খালে বিলে অনেক শামুক পাওয়া যায়। এই মাগুর মাছ মাংসাশী হওয়ার কারণে এই শামুকের ভিতর যে মাংসর স্তর থাকে ওই স্তর খাওয়াতে পারেন। এতে করে আপনি খুব কম সময়ে অতি লাভবান হতে পারবেন। তো ভিউয়ার্স, আমরা মাগুর মাছ সহ আরও বিভিন্ন প্রকার মাছের পোনা সারা বাংলাদেশে বিক্রয় করে থাকি, যেমন দেশি শিং, দেশি মাগুর, দেশি গুলশা, দেশি ট্যাংরা, ভিয়েতনামি কই, ভিয়েতনামি শোল, 100% অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা, অরিজিনাল থাইল্যান্ডের থাই পাঙ্গাস মাছের পোনা, তারাবাইম মাছের পোনা ইত্যাদি আরও নানা ধরনের বাংলা কার্প জাতীয় মাছের পোনা আমরা সারা বাংলাদেশে অক্সিজেনের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকি, বা আপনারা চাইলে নিজে এসে আমাদের হ্যাচারী থেকে সংগ্রহ করতে পারেন। তো ভিউয়ার্স, আর দেরি না করে চলে আসুন আমাদের দেওয়া ঠিকানায়। আমাদের ঠিকানা ময়মনসিংহ ত্রিশাল। ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার আছে বা ভিডিও ডিসক্রিপশনে দেওয়া নাম্বার আছে, চাইলে ফোন করে মাছ অর্ডার করতে পারেন বা মাছ সম্বন্ধে বিভিন্ন মতামত জানতে পারেন। আমরা সর্বপ্রকার মাছের পোনা সারা বাংলাদেশে বিক্রয় করে থাকি। তো ভিউয়ার্স, আজ এই পর্যন্তই। তবে যাওয়ার আগে একটি কথাই বলে রাখবো, আপনারা অনেকে আছেন আমার চ্যানেলে নতুন, আশা করি চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিবেন, যাতে পরবর্তী নিত্য নতুন ভিডিও আসার সাথে সাথে আপনারা ভিডিওটি দেখতে পারেন। এবং ভিডিওর মধ্যে আমরা অনেক গুরুত্বপূর্ণ কথা বলে থাকি, যা আপনারা দেখে মোটিভেশনাল কিছু তথ্য জানতে পারেন এবং চাষের ক্ষেত্রে উপকারিত হতে পারেন। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।